ও কার্তিকের বাবা তাকাও।
Hey guys, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তোমরা জানো যে মাঝে আমি কেন বিজি ছিলাম, কেন আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো চলো আজ থেকে রেগুলার ভিডিও পোস্ট করার আবার শুরু করলাম। হ্যাঁ, মাঝে তোমাদের সোহাগের অন্নপ্রাশন ছিল, এটা অন্নপ্রাশনের সময় করা ভ্লগগুলো এবারে আমি পোস্ট করব। আমার ওরকমভাবে এডিটর বা ক্যামেরাম্যান কেউ নেই, আমি নিজে এডিট করি, নিজে ভিডিও করি, সেটা তোমরা জানো। তো ওই জন্য এইবারে একটু ফ্রি হয়ে ভাবলাম যে ভিডিওগুলো পোস্ট করি। অনেকেই কমেন্ট করছো দিদি এখনও অবধি ভিডিও, বড় ভিডিও পেলাম না, ভিডিওর অপেক্ষায় আছি। তো চলো শুরু করি। আমাদের বাড়িতে তিন দিনের অনুষ্ঠান আছে। বুধবার কার্তিক পুজো, বৃহস্পতিবার বাড়িতে গৌরাঙ্গ মহাপ্রভু আসবে, আর পরের দিন আছে প্রীতিভোজ। মানে কার্তিক পুজো হলো বুধবার, আর মহাপ্রভু আসবে ওই দিনই মেন আমাদের বাবুর মুখে ভাতটা হয়ে যাচ্ছে ঠাকুরের কাছে। আর যেটা আমরা মেন রিসেপশান বলতে পারো বা সবাইকে খাওয়া ডেকে যেটা খাওয়ানোর আয়োজন করেছি, ওটা আমরা করেছিলাম ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার। কারণ কি মানে নিরামিষটা আমরা চাইছিলাম যে একটু মাছ ভাত খাওয়াবো, ওই জন্য আমরা মহাপ্রভু যেদিনকে এসেছিলো বাড়িতে ওই দিন বাড়িতে পুজো করে ওই দিন আমাদের দেড়শো দুশো জনের মতো আয়োজন ছিল, আর বাকিটা পরের দিনের জন্য সব তোলা। তো যাই হোক, কার্তিক পুজোর আগের দিন আমরা এখন উঠে পড়ে লেগেছি, ঘরটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। আর আমাদের বাড়িতে ব্রাহ্মণ বলেছেন যে কার্তিক ঠাকুর যেহেতু এত বছর আমার বাড়িতে ছেলে হিসেবে, আমার ছেলে হিসেবেই ছিল, তো ওই জন্য ওকে বাড়ির ভেতরেই নাকি পুজো করতে হয়। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু নিয়মকানুন আমাদের এখানে শেয়ার করি। তো সবার প্রথমে আমরা কোথায় পুজো করবো ভেবে এই জায়গাটা বাড়ির একদম সামনে সিঁড়ি ঘরের কাছে এই সামনেটাই পুজো করব।
জোর কদমে আমাদের কাজ শুরু হয়ে গেছে। যত যাই হোক আমাদের সোহাগের অনুষ্ঠান, তার সঙ্গে আমাদের বাড়িতে কার্তিক পুজো হবে। কারণ আমাদের বিয়ের প্রথম বছরই কার্তিক ঠাকুর বসিয়ে দেওয়া হয়েছিল, বাট তিন বছরের সময় পুজো করা হয়নি, তখন আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম। তো এই বছর আমাদের অন্নপ্রাশনের আগে আগেই আমরা কার্তিক পুজোটা করে নেব। আর কার্তিক পুজো নাকি বাড়ির বাইরে করতে নেই, যেখানে আমাদের এখানে ব্রাহ্মণ যেটা বললেন, তো বাড়িতেই করতে হবে। এই যে আমরা এই জায়গাটা সিলেক্ট করেছি, এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে। এটা বেশ বড় জায়গা আছে এখানটায়। কার্তিকের বাবা এখানে কাজ শুরু করে দিয়েছে, পরিষ্কারের কাজ।
না না সেটা বলছি না, তাকাও কার্তিকের বাবা, ও কার্তিকের বাবা তাকাও। কার্তিকের বাবাকে ঝাঁটা হাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এটা উঠাবে না,
কোনটা পায়ের অবস্থা।
পায়ের অবস্থা।
এখন তো দুজন মিলে পরিষ্কার করছি, তো এই সময় সোহাগ আছে আমার ঠাকমার কাছে। এখন মোটামুটি আমার ঠাকমাকে আমার পুরো সঙ্গী বানিয়ে নিয়েছি, আর ঠাকমাও না থাকতে ভালোবাসে সোহাগকে নিয়ে। তো ঠাকুমার কাছে রেখে ভাবলাম দুজনে পরিষ্কার করি। আর এমনিই যেহেতু বাড়ির চারিদিকে প্যান্ডেল হচ্ছে, লোকজন ধরে তো পুরো চারিদিকটা পরিষ্কার হচ্ছেই, ভাবলাম বাড়ির ভেতরটা নিজেরা একটু করে ফেলি। আর সত্যি বলতে আমার সিজারের পরে আমার তেমন আর কোনো কাজকর্ম অতটা করা হয় না, যেহেতু আমি কাঁথিতে থাকি তো বুঝতেই পারছো। মানে দেখো শ্বশুরবাড়িতে থাকলে একটা একটা না একটা মাথায় এ থাকে যে একটু এটা করি ওটা করি হয়েই যায়, কিন্তু মা বাবার কাছে থাকলে যেটা বাস্তব কথা আমি বাস্তবের মতোই বলছি, তো সেখানটায় কিছুই করতে হয় না। মা উপরন্তু খাবার এনে মুখের কাছে এটা খাও ওটা খাও, মানে আরও মুখের কাছে এনে দেয়। তো এখানেও যে আমি রান্না বান্না করি তা না, আমার শাশুড়ি মা রান্নাবান্না সব কিছুই করে দেয়। হলেও একটা নিজের নিজেরই মনে হয় না যে একা সব করছে, যাই একটু, ওই ব্যাপারটা থাকে। তো যাই হোক, অনেক দিন পর ওঠা বসা নামা করছি, একদমই এইসব কাজ বন্ধ হয়ে গেছিলো। শুধুটুকু যা করি বাচ্চার টেক কেয়ার। তবে হ্যাঁ, বাচ্চার টেক কেয়ার করাটাও মুখের কথা না। অনেকেই বলে যে সাত বাড়ির কাজ করা ভালো, কিন্তু একটা বাচ্চার দায়িত্ব নেওয়া খুব কষ্ট, এটাও কিন্তু অনেকে বলে। তো সেরকমই বাচ্চার আমি বাড়ির ঘরে কাজ না করলেও বাচ্চার কাজকর্ম করতে করতে নিজের কী করে সময় চলে যায় বুঝতে পারি না। আর আমাদের যে এই বাবুর মানে আমাদের সোহাগ বাবার যে অনুষ্ঠানটা কীরকম রেখেছি, আমার বিয়ের প্রথম বছরই কার্তিক ঠাকুর বসে দিয়েছিল, তো তবে থেকে কার্তিক ঠাকুর বাড়িতে ছিল। অন্নপ্রাশনের আগে পুজো করা হয়, করে মানে কমপ্লিট করতে হয়, তিন বছরের পুজো কমপ্লিট করতে হয়। আমরা তিন বছরের সময় করিনি। আর অনেকেই বলেছিল যে এই বছর অন্নপ্রাশনের আগে পুজো করে দিতে পারো তাহলেই ভালো, নাহলে আবার পরের বছরও করা যায়। তো আমরা অন্নপ্রাশনের সময় ব্রাহ্মণের সঙ্গে কথা বলে ডেট বের করে পুজো করে নিয়েছি, করছি আর কি। আর কালকে আসবে গৌরাঙ্গ মহাপ্রভু বাড়িতে, মহাপ্রভুর সেবা আছে কাল। আর পরশু দিন হচ্ছে আমাদের সোহাগ বাবার রিসেপশান বলতে পারো অনুষ্ঠান, মেন অনুষ্ঠানটা আমরা রেখেছি। এরকমভাবে তিন দিনের শিডিউল রেডি করেছি, বা কোন দিন কী মেনু সব কিছুই আমরা রেডি করা করেছি। মানে মূলত বলতে পারো মেনুটা জয় বাপি বসেই আলোচনা করেছে, তার মাঝখানে আমি থেকে কোন দিন কী হবে একটু এগুলো মেনুটা রেডি করেছি। আমি চাই যেন আমার ছেলের সব কিছু সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়, এটাই মনের ইচ্ছে। দেখো প্রত্যেকটা মা বাবারই তো ইচ্ছে থাকে তার সন্তানের সব কিছু ভালোভাবে হোক, সবার যেন মনে শান্তি থাকে, কোনো কিছু যেন কোনো প্রবলেম না হয়।
তো সেরকমভাবেই চেষ্টা করছি, দেখা যাক কি হয়। ভগবান সহায় হলে সব কিছু ঠিকঠাক হবে। বাড়ির পেছন দিকটাই পুরো প্যান্ডেলটা হচ্ছে, আর দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা এখানে কালকে মহাপ্রভুর সেবা হবে। তো ওদিকটা ঘুরে এসে আবার এদিকটা একটু কাজে মন দিচ্ছি। এখন তোমার দাদাভাইকে বলছি চলো দুজন মিলে ঝুলটা আগে ঝেড়ে নিই। আর আমি কিছুটা ঝাড়লাম, আর বেশি অত করতেও পারি না, এখানে একটু করি তো তক্ষুনি আবার একটু ছুটে যেতে হচ্ছে বাচ্চার কাছে।
এখন
তো এইসব ব্যাপার মোটামুটি চলতেই আছে। যদিও তোমাদের সঙ্গে একটু লেট আমি ব্লগগুলো পোস্ট করছি, তো অন্নপ্রাশনের পরেও অনেক কিছু একটার পর একটা চলতেই থাকে। এই যে অন্নপ্রাশন হয়ে গেল তা কিন্তু নয়, একটার পর একটা মোটামুটি কাজ আবার গোছানো সব কিছু করে উঠতে লেট হয়ে গেল। এখন সন্ধেবেলা সোহাগ বাবাকে নিয়ে নিচে একটু নামছি, সবার সঙ্গেও বসে একটু
সাবধানে নিয়ে যা ঠান্ডা, সোহাগ বাবাকে নিয়ে নিচে নামছি। অ্যাকচুয়ালি মানে সন্ধ্যে থেকে ওপরে উঠে গেলে অতটা নামা হয় না, খাওয়ার সময় নামি, আবার ওকে নিয়ে উপরে উঠে যাই। মোহনি মোহনি নিচে নেমে এসেছি। ও পপি ধরে রাখো, একটু দূরের দিকে যাও। আমি বলছি ওই সিদ্ধটাকে আলু মাখা করে নেওয়া হবে না আলুর দম করে নেওয়া হবে?
আলু আলু দম করে না, এগুলো নিয়ে এসছি তো।
আমি খাবো গো।
এগুলো হলে তো তোমরা খেলে, কে কটা এনেছে?
ও আমি খাবো গো।
আমি তো খাবো না অতটা।
ও মা, আমি এগুলো খাবো গো। ও মা,
দিদা খাবে না, ঠাকুমা ঠাকুমা খাবে না,
ঠাকুমাকে হাফ একটু দিলে হয়তো খাবে, ঠাকুমা পুরো খেতে পারবে না।
তো ভাত খাবে?
হ্যাঁ সে একটু হাত, একটু হাত
ও মা, আমি এগুলো খাবো।
তাহলে কি আলুর দম করে ফেলি?
ও মা, আমি এগরোল খাবো গো।
আলুর দম করে ফেলছি।
ও মা, আমি এগরোল খাবো গো। ও মা, আমি এগরোল খাবো গো।
আর এই যে এগরোলও এনেছে, ছোটরা এগরোল খেয়ে নেবে বলছে, ওরা রাতে এগরোল খেয়ে নিলে আর ভাত তো খাই না।
এদিকে এখানে নিয়ে এসো।
আনছি আনছি।
ওদিকে সোহাগ বাবাকে দিয়ে আমি রান্না করছি। আর যেহেতু কালকে পুজো, আজ থেকে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া শুরু, মানে মূলত আমার বাড়িতে সবাই মাছ টাছ তারা খেলেও আমি কিন আমি আর তোমাদের দাদাভাই কিন্তু আজ থেকে নিরামিষটা খাচ্ছি। মোটামুটি আমার সোমবার দিন থাকে, আমার তো বার থাকে, সোমবার নিরামিষ খাই জানো। আর মঙ্গলবার মাঝে ছিল, মঙ্গলবারও নিরামিষ খাচ্ছি, বুধবার তো কার্তিক পুজো, আর বৃহস্পতিবার মহাপ্রভু আসবে। মোটামুটি আমার টানা চার দিনের এখন নিরামিষের প্রোগ্রাম। আর এই যে পপি এসছে, পপি এলে আমার সত্যি এত ভালো লাগে, দুজনের মোটামুটি গল্প করতে করতে টাইম কেটে যায়। হয় আমি রান্না করি, ও এসে একটু হেল্প করে, এই করে করেই আমাদের সুন্দর সময় কাটে।
মেজরিটি কি বলছে বাবা, তুমি কার মতো দেখতে হবে, পাপা না মাম্মা? কার মতো দেখতে হবে, কার মতো দেখতে হবে? দাঁড়াও, যদি এক্ষুনি দশ গুনবো, দশের মধ্যে যদি আওয়াজ করে তাহলে সে আমার মতো দেখতে হতে চায়।
আচ্ছা।
পাপা ওয়ান টু থ্রি, ও মনি দেখেছো আওয়াজ করলো।
হ্যাঁ, ও মনি, ও মনি,
আচ্ছা ফোর ফাইভ,
बंकू भैया, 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 अरे बंकू भैया, बंकू भैया, बंकू भैया,
ও মনি, ও মনি, মনি সিক্স সেভেন, তুমি চুপ করো, তুমি চুপ করো, আমার আওয়াজটা তুমি শুনতে দিচ্ছ না তো, তুমি চুপ করো। সেভেন,
बंकू भैया,
আবার তুমি চুপ করো, আমারটা তাকে শুনতে দাও। এইট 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 এইট, এই যে আওয়াজ করলো,
হ্যাঁ এই बंकू भैया, बंकू भैया, यहाँ बे मेरे बंकू भैया,
তুমি চুপ করো না। নাইন, ও মনি, মনি।
बंकू भैया, बंकू भैया, बंकू भैया।
তো চলো আজকের মতো গুড নাইট, কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। অবশ্যই তোমরা ভ্লগগুলো দেখো, পাশে।